নমস্কার, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মতুয়াবৃন্দ। আমি Shantiranjan Biswas. বিগত ভিডিওতে আপনারা দেখেছেন যে বেশ কিছু বই আমার বাজারে রয়েছে, ছোট বড় দিয়ে প্রায় তিরিশখানা বই আমার বাজারে চলছে। তো তার মধ্যে কিছু বই আপনাদেরকে দেখাতে পেরেছি। এখানে কিছু বই রয়েছে, যেমন এই যে একটা বই দেখুন, মৃত্যুঞ্জয়ী ক্ষুদিরাম। এই একটা দেখুন, ভালোবাসার রাজপ্রাসাদে, এটা উপন্যাস। তো বিভিন্ন ধরনের লেখা আমি লিখি, শুধু হরিগুরুচাঁদ ঠাকুরের তত্ত্ব বা তথ্যমূলক লেখা নয়, বিভিন্ন লেখা আমি লিখতে চেষ্টা করি। তার মধ্যে হরিগুরুচাঁদ ঠাকুর সম্পর্কিত যে লেখা, বায়োগ্রাফি, জীবনী, প্রসঙ্গ হরিচাঁদ, মানব দরদে গুরুচাঁদ, উদাসী মানস অশ্বিনী এবং কবি রসরাজ তারকচন্দ্র, চারজনের জীবনী। তো এর মধ্যে মানব দরদী গুরুচাঁদ যে বইখানা, এই বইয়ের থেকেই মূলত বিতর্কটা তৈরি হয়েছে। প্রথম বিতর্ক হচ্ছে হরিগুরুচাঁদ ঠাকুরের পূর্বপুরুষ তারা ব্রাহ্মণ ছিলেন না, কিন্তু আমি যেটা দেখেছি হরিলীলামৃতে, গুরুচাঁদ চরিতে, এমনকি বিচরণ পাগলের হরিগুরুচাঁদ চরিত্র সুধায়, সেখানে আমি প্রমাণ পেয়েছি যে পূর্বপুরুষ ব্রাহ্মণ ছিলেন। আমি লিখেছি চক্রবর্তী, যদিও বা শুনে আমি লিখেছি আমার পূর্বপুরুষের কাছ থেকে, কিন্তু ব্রাহ্মণ তো ব্রাহ্মণ। বিচরণ পাগলের বইতে লেখা রয়েছে শাকদিক, কোথাও আবার পাওয়া গেছে মিশ্র। তো ব্রাহ্মণ চ্যাটার্জি ব্যানার্জি মিশ্র যাই হোক না কেন, ব্রাহ্মণ, এতে কিন্তু কোনো সন্দেহ নেই যে গ্রন্থগুলোতে রয়েছে। এর মধ্যে কেউ কেউ বলেছেন যে প্রথমে ছিল না, প্রথম সংস্করণে ছিল না, দ্বিতীয় সংস্করণে এসেছে। আমি এই বইপত্র লিখতে গিয়ে আজ তিরিশ বছর এই লাইনে আমি রাইটার রাইটার সংস্থার পক্ষ এবং পাবলিশার্স গ্রুপের পক্ষের থেকে যেটা জানি, যে কথাগুলো আমি জেনেছি, যে বই কিন্তু বরাবরই প্রিন্ট থেকে প্রথম সংস্করণ থেকে দ্বিতীয় সংস্করণটাই বেশি অথেন্টিক হয় এবং বেশি পরিমার্জিত হয়। কারণ প্রথম সংস্করণে যদি কোনো ভুল থাকে, প্রথম প্রিন্টে যদি কোনো ভুল কিছু থাকে, তো সেটা শুদ্ধ করে নিয়ে দ্বিতীয় সংস্করণে বের হয়। যে কারণে দ্বিতীয় সংস্করণের উপরেই সবাই বেশি গুরুত্ব দেন। বিষয়টা আমি জানি বলে আমিও গুরুত্ব দিয়েছি। কেউ কেউ বলেছেন এ বিষয়ে এই সংস্করণের মূল্য নেই, ও সংস্করণ ঠিক নেই, ও সংস্করণ অমুক তমুক। আমি ও সমস্ত বিতর্কে যাব না। আমি যেটা নিয়ম, যেটা আমি এই সমস্ত কাজ করতে গিয়ে জেনেছি, আমি সেইভাবেই কথাটা বললাম। যে কারণে আমি দ্বিতীয় সংস্করণকে বেশি মূল্য দিয়েছি। এই দ্বিতীয় সংস্করণে আমি পেয়েছি এই ব্যাপারগুলো। দ্বিতীয়ত, এই বইয়ের মধ্যে যে কাহিনীগুলো আমি দেখেছি তারক সরকারের লেখা, যেমন রয়েছে বেথুড়ি গোবিন্দ বিশ্বাসের বাড়িতে দুর্গাপূজা হয়। এই দুর্গাপুজোয় মাটির প্রতিমা, দুর্গা প্রতিমার স্তন থেকে দুধ পান করেন হীরামন। তো এই ঘটনা, এই ঘটনাটায় কি ব্রাহ্মণ্যবাদের ব্যাপার নেই? এইটা নিয়ে তো কোনো কথা হচ্ছে না। ব্রাহ্মণ্যবাদের ব্যাপার নিয়ে যদি কোনো কথা থাকে তো এই ঘটনা চেঞ্জ করা দরকার, চেঞ্জ হওয়া উচিত। তারা কেন এটাকে দেখছেন না? তারা কেন এটাকে মেনে নিচ্ছেন? এটা তো তারক সরকারের লেখা। দ্বিতীয়ত, গুরুচাঁদ চরিতের মধ্যে একটা ঘটনা রয়েছে, শাখারি শাখা শাখা চাই শাখা চাই বলে এগিয়ে যাচ্ছে, সেখানে মা কালী, এটা লক্ষ্মীপাশার ঘটনা, মা কালী মন্দিরের মধ্যে থেকে বেরিয়ে একজন নারীর বেশে ছদ্মবেশী হয়ে শাখারির কাছে এসে শাখা দিচ্ছেন। শাখারি যখন টাকা চাইছেন তখন সেই মহিলা, সেই নারী অর্থাৎ ছদ্মবেশী কালী, তিনি বলছেন টাকা তোমার কাছে নেই, তুমি টাকা নিও আমার বাবার কাছ থেকে। কোথায় তোমার বাবা? আমার বাবার নাম তারক সরকার, ওই যে জয়পুর গ্রাম দেখা যাচ্ছে না, ওখানে আমার বাবার বাড়ি, ওখানেই আমার বাবা থাকে। সেই শাখারি তো উদ্ভ্রান্তের মতো সকালবেলাতেই শাখা বিক্রি করার জন্য বেরিয়েছে, এই অবস্থা হলো, উদ্ভ্রান্তের মতো দৌড়ে গিয়ে তারককে বলার পরে তারক বলছে তুমি বলছোটা কি, আমার মেয়ে, আমি তো এখনো বিয়েই করিনি, চলো তো কে নিয়েছে। তখন শাখারি এই তারকচন্দ্র সরকারকে সঙ্গে নিয়ে আসে লক্ষ্মীপাশা কালী মন্দিরের সামনে। মন্দিরের সামনে দাঁড়াই দাঁড়িয়ে দেখতে পায়, মন্দিরের সামনে দাঁড়িয়ে দেখতে পায় মা কালীর হাতে, স্বয়ং মাটির মূর্তি মা কালীর হাতে শাখারির দেওয়া সেই শাখা। এই যে যে ঘটনা, এই ঘটনায় কি ব্রাহ্মণ্যবাদের ছাপ নেই? আছে। তাহলে আমি যা করেছি গ্রন্থ দেখে, ঘটনাগুলো দেখে, আর বিচরণ পাগলের বইতে তো পরিষ্কারই লেখা রয়েছে যে ঠাকুরের পূর্বপুরুষ ছিল ব্রাহ্মণ। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে যাদের কৌতূহল তারা নিজেরা ভাব ভাববে, নিজেরা ভাবুন যে আমি কোত্থেকে এই তথ্যগুলো পেয়েছি। এরপর একটা ব্যাপার রয়েছে, ছোট্ট ছোট্ট দুটো ঘটনা, যে ঘটনাগুলো দেখে তারা অবাক, অনেকে অবাক যে এ ঘটনা তো জীবনে শুনিনি। আমি শুনিনি বলে, আমি জানি না বলে সে ঘটনা যে ঠিক হতে পারে না এমন তো নয়। বহু ঘটনা শুনে শুনে লেখা হয়। যেমন হরিলীলামৃত তারক সরকার লিখেছেন, তিনি হরিচাঁদ ঠাকুরের থেকে কমপক্ষে তিরিশ বছরের ছোট। হরিচাঁদ ঠাকুর বাল্যবেলায় যে লীলাগুলো করেছেন তা তো তারক সরকার জানেন না, দেখেননি। তাহলে এগুলো লিখলেন কি করে শুনে শুনে লোকমুখে? গুরুচাঁদ চরিতের ক্ষেত্রেও গুরুচাঁদ ঠাকুরের থেকে মহানন্দ হালদার কমপক্ষে পঞ্চাশ ষাট বছরের ছোট। তাহলে এই সময়ে গুরুচাঁদ ঠাকুর যে কাজগুলো করেছেন মহানন্দ হালদার জানেন না, নিশ্চয়ই তিনি কারো না কারো মুখে শুনেছেন। তাহলে এইভাবে গ্রন্থগুলো কিন্তু তৈরি হয়। সেইভাবে কিছু কথা আমিও শুনেছি। আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে কোনো ভুল তথ্য আমার বইয়ের ভিতর দিয়েছি বলে জ্ঞান তো আমার মনে হয় না। তা সেইভাবে বলবো, এই তথ্যকে যদি কেউ ভুল তথ্য বলেন তো আমি বলবো এই ভুলটাকে তার প্রমাণ করতে হবে যে আমি ভুল করেছি, আমি ওটা শুনে করেছি। দেখুন, আপনারা মতুয়া ভক্ত, আমার এই কথাগুলো শুনছেন, আমাদেরও কিন্তু সকলের পূর্বপুরুষ রয়েছে, আপনাদের সকলের পূর্বপুরুষ রয়েছে। একশো বছর আগে বা দেড়শো বছর আগে আপনার পূর্বপুরুষ কেমন ছিল বা তারা কি করতেন বা তাদের কি পরিচয় কেমন ছিল তারা, সে সম্বন্ধে কি আপনারা দুটো লাইন বলতে পারবেন? পারবেন না হয়তো। কিন্তু তাই বলে কি তারা ছিল না? যদি কেউ বলে না ছিলই না, তাহলে সে কথাটা ঠিক বলে মনে হবে না। সমস্ত ঘটনাই কার্যকারণ হিসেবে ঘটে, প্রত্যেকটা ঘটনার পেছনে কিন্তু একটা কারণ থাকে। ঘটনা যখন ঘটে তার পেছনে একটা জোরালো কারণ থাকে। আমি জানি না, আমি দেখিনি বলে এটা ছিল না, এটা জোর দিয়ে বলা ঠিক নয়। সোশ্যাল মিডিয়ায় আমি একটা পোস্ট দেখলাম, ঠাকুরবাড়ি থেকে একটা দলিল নাকি উদ্ধার হয়েছে। দলিলে লেখা গুরুচরণ বিশ্বাস পিতা হরিদাস ঠাকুর। এটা কেমন করে হয়? প্রত্যেকের বাড়িতেই তো দলিল রয়েছে, প্রত্যেকেরই কিছু না কিছু জমি রয়েছে, জমি আছে, তার দলিলও আছে। কোনো দলিলে কি এরকম হয় লেখা যায় যে বাবার টাইটেল বিশ্বাস, ছেলের টাইটেল ঠাকুর, কিংবা ছেলের টাইটেল বিশ্বাস, বাবার টাইটেল ঠাকুর? হয় কি এরকম? এ দলিল কোর্টে গ্রাহ্য হয় বলে কিন্তু আমার মনে হয় না। এবারে বলি আমি আর একটু বিস্তৃত হবে। শশীভূষণ বিশ্বাস যেটা রয়েছে দলিলে, শশীভূষণ বিশ্বাস যদি সত্যি হয় তাহলে শশীভূষণের ছেলে প্রমথরঞ্জন ঠাকুর, যার সংক্ষিপ্ত নাম পিয়ার ঠাকুর, তিনি অনেকগুলো পাশ করেছেন, matric pass, I A pass, B A pass, M A pass, P H D, বিদেশি ব্যারিস্টারি ডিগ্রি, এমনকি তিনি ভোটেও দাঁড়িয়েছিলেন। তো ভোটে দাঁড়াতে গেলে একটা নিয়ম আছে, অরিজিনাল নামটা লাগে, সার্টিফিকেটের অরিজিনাল নামটা লাগে। অরিজিনাল নাম ছাড়া ওই ডাক নাম বা উপাধি দেওয়া নাম, ও নামে কিন্তু কাজ হয় না। যেমন এখানে ঘাটালে দেব, দেব সিনেমা করেছে, সেখানে দেব নামে পরিচিত, কিন্তু তিনি যখন ইলেকশনে দাঁড়ালেন তখন তার সার্টিফিকেটের যে নাম দীপক অধিকারী, সেই নামটাকে কিন্তু তাকে ব্যবহার করতে হয়েছে। তাহলে পিয়ার ঠাকুর, প্রমথরঞ্জন ঠাকুর যখন ইলেকশনে দাঁড়িয়েছিলেন তখন তিনি সার্টিফিকেটের যে নামটা তাই ব্যবহার করেছেন। তাহলে আমরা ধরে নিতে পারি শুরু থেকেই তার সার্টিফিকেটের নাম ছিল প্রমথরঞ্জন ঠাকুর। প্রমথরঞ্জন ঠাকুরের জন্ম উনিশশো দুই সালে। উনিশশো সাত সালে তিনি যখন প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন তখন সেখানে লেখা হয় প্রমথরঞ্জন ঠাকুর, বাবার নাম শশীভূষণ বিশ্বাস। এ কথা কি বিশ্বাসযোগ্য বলে মনে হয়? যারা শুনছেন প্রশ্নটা তাদের কাছেই রাখছি। তাহলে বিতর্ক এই দলিলে আছে, সার্টিফিকেটে তো নেই, আমরা বুঝতেই পারছি সার্টিফিকেটে নেই, দলিলে আছে। তাহলে বিতর্কিত দলিল জনসমক্ষে আনার পেছনে কি ষড়যন্ত্র থাকতে পারে? যারা এগুলো দেখেছেন তারাই বুঝবেন কি করবেন। তবে আমি জন্মের পর থেকে শুনে এসেছি ওটা ঠাকুর পরিবার, ঠাকুর বংশ। আগে ব্রাহ্মণ ছিলেন, রামদাস থেকে ঠাকুর হলেন। আর ঠাকুর কারা হয়? যাগযজ্ঞ পূজা পার্বণ নিয়ে যারা থাকে তাদেরকেই তো ঠাকুর বলা হয়। তা যাগযজ্ঞ পূজা পার্বণ সেই যুগে করার অধিকার কার ছিল? ব্রাহ্মণের। সুতরাং এই ঠাকুর পরিবারেরও সেই অধিকারটা ছিল সেই যুগে, সেই সমাজে, ব্রিটিশ আমলে। সুতরাং ঠাকুর পরিবার ব্রাহ্মণ নাকি অন্য কিছু, সেটা আমার কথায় নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি এই তথ্য পেয়েই বই লিখেছি। তারপর বলি, হরিচাঁদ ঠাকুরের টাইটেল যদি বিশ্বাস হয়, গুরুচাঁদ ঠাকুরের টাইটেল যদি বিশ্বাস হয়, শশীভূষণের টাইটেল যদি বিশ্বাস হয়, তাহলে প্রমথরঞ্জন ঠাকুরের টাইটেল ঠাকুর হলো কি করে? তাকে তো বিশ্ববাসী চেনে। আর তিনি যে কোয়ালিফিকেশনের অধিকারী, এরকম মানুষ বর্তমান সমাজে আর কজন পাওয়া যাবে সন্দেহ। এবং পরবর্তীতে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি শান্তনু ঠাকুর, বাংলাদেশে পদ্মনাভ ঠাকুর, আরও অনেকে আছেন। তাহলে যারা এই মাতামাতি করছে বিশ্বাস নিয়ে, তাদের কথা শুনতে গেলে তো এদের এই ঠাকুর বাদ দিতে হয়। তাদের তো উচিত ঠাকুর বাড়ি গিয়ে এই কাগজপত্র দেখিয়ে যে আমরা এই কাগজপত্রে পেয়েছি, আপনারা ওই ঠাকুর পদবী মুছে ফেলুন। আমার সঙ্গে এ নিয়ে চিৎকার চেঁচামেচি করে কী লাভ? আমি তো ক্ষুদ্র একজন মানুষ। আমি হরিচাঁদ ঠাকুর বা গুরুচাঁদ ঠাকুরের লীলা মাহাত্ম্য লিখতে গিয়ে, তাদের জীবন আদর্শ দেখাতে গিয়ে আমি এইভাবে এই সমস্ত অবতারণা করেছি। তারপর পিয়ার ঠাকুরের কর্মের কথা সকলে জানে। তিনি ঠাকুরনগরে ঠাকুরনগর ধাম তৈরি করেছেন, ঠাকুরনগর রেল স্টেশন তিনি তৈরি করেছেন। লক্ষ কোটি মতুয়া আজ ঠাকুরনগর এসে তারা ঠাকুরের নামে কান্নাকাটি করছে, গড়াগড়ি করছে। এর পিছনে সমস্ত অবদান পিয়ার ঠাকুর মশাইয়ের। তাহলে যে মানুষটা ভবিষ্যৎ প্রজন্মের জন্যে এত বড় কাজ করে গেলেন, যা বিশ্ববাসী এখন জানছে, বিশ্বের সমস্ত জায়গা থেকে এখন ঠাকুরনগরে বারুণীর সময় লোক আসে, বিশ্ববাসী জানছে। আর এই জানার সুযোগ হয়েছে পিয়ার ঠাকুরের অবদানের জন্যে। সেই পিয়ার ঠাকুরকে একদল লোক বলছে উনি নাকি চিটিংবাজি করেছেন, উনি নাকি চিটিংবাজি করে ব্রাহ্মণের কথা বলেছেন। এই সমস্ত কথা মুখে আনতেও আমার দ্বিধা হয়। এসব রুচির মধ্যে আমি নই, এই সমস্ত রুচি আমার শুনতেও ইচ্ছে হয় না, জানতেও ইচ্ছে হয় না, এগুলো আমার ভোগও করতে ইচ্ছে হয় না। এগুলো নিয়ে সবসময় যারা কালচার করে, নাড়াচাড়া করে, এগুলো তাদের জন্যেই ঠিক আছে। বিগত দুই দুটো ভিডিওতে আমি এই ব্রাহ্মণ অর্থাৎ রামদাসের এই বিষয়গুলো তুলে ধরেছি। সত্যানন্দ বা তার আগে শ্রীবৎস, এদের কথাও বলেছি। হয়তো কথাগুলো আপনারা ঠিকমতো বুঝতে পারেননি, বুঝতে পারলে এরপরেও এই জাতীয় কমেন্ট আপনারা করতেন না। আমি সেই কথাগুলো আরেকবার বলার চেষ্টা করছি, ধীরভাবে আপনারা একটু শুনুন। সেই সঙ্গে এটাও বলছি, এই ভিডিওটাই আমার শেষ প্রয়াস। এই ব্যাপারে আমি আর দ্বিতীয় কোনো কথা বলবো না, বলার ইচ্ছেও নেই, আমার সময়ও নেই। সেই হেতু একটু শুনুন। শ্রীবৎস সাগ্নিক ব্রাহ্মণ হন আর যাই হন না কেন, তিনি কান্যকুব্জে থাকতেন। সেখান থেকে তার পুত্র সত্যানন্দ ইনি চলে এলেন মিথিলায়, বিহারের মিথিলায়। তার ছেলে রামদাস তিনি ওখান থেকে বিদ্যা অর্জনের জন্যে, বিদ্যা অর্জনের আকাঙ্ক্ষায় বিহার ছেড়ে চলে এলেন বঙ্গদেশে, রাঢ় অঞ্চলে, অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গে। এবং নবদ্বীপের বিভিন্ন জায়গায় ঘুরে, বিশেষ করে নবদ্বীপ কেন্দ্রিক জায়গাগুলোতে ঘুরে উনি শিক্ষার যে উপাদান, অনেক তথ্য সংগ্রহ করলেন। এরপরেও তার বঙ্গদেশ সম্বন্ধে জানার ভীষণ ইচ্ছা হলো। তখন তো একটাই দেশ, ইচ্ছে হলো পূর্ব দিকে যাবেন। তো পূর্ব দিকে গেলেন সস্ত্রীক স্ত্রীকে নিয়ে। সেখানে গিয়ে উঠলেন যশোরের নবগঙ্গায়। ওখান যে অধিবাসী, নিম্ন নিম্নবর্ণের অধিবাসী যারা, তারা ওনাকে পেয়ে, রামদাসকে পেয়ে ভীষণ আপ্লুত হলেন এবং বললেন, আপনি আমাদের সঙ্গে থাকুন, কারণ উচ্চবর্ণের যে প্রতাপ, সেই প্রতাপের কাছে আমরা হার মানছি, হার মেনে যাচ্ছি বারে বারে, আমরা কিন্তু উঠতে পারছি না। আপনি থাকলে আপনার সহায়তায় আপনাকে পেয়ে আমরা অনেকটা সুযোগ লাভ করতে পারবো। রামদাস তাদের কথা বুঝলেন, শুনলেন। এই কথা রামদাসের যে পরিবার, সমাজ, ব্রাহ্মণ সমাজ, তারা জেনে গেল যে রামদাস ওই নিম্নবর্ণের লোকজন নিয়ে বেশি মেলামেশা করছে। সমাজপতিরা তখন, ব্রাহ্মণ সমাজপতিরা তখন রামদাসকে নিষেধ করলেন যে ওদের সঙ্গে মিশো না। কিন্তু রামদাস তার উত্তরে বললেন যে ওরাই তো আমাদের জন্য সব করছে, আমাদের ঘরের চাল ছেয়ে দেয়, আমরা কি খাবো তার ব্যবস্থা ওরা করে, বাড়িতে একটা নতুন সবজি, নতুন তরকারি গাছে হলে আগে আমাদের দিয়ে যায়, তাহলে ওদের সঙ্গে মিশবো না কেন? ওরা তো আমাদের অমঙ্গল কিছু ভাবে না। বলছে না, ওরা নিচু, লোয়ার ক্লাস, ওদের সঙ্গে মিশতে হবে না, ওদের সঙ্গে মিশলে আমাদের সম্মানহানি হবে। রামদাস তার উত্তরে বললেন, আমি না মিশে পারবো না। তখন ব্রাহ্মণ সমাজের সকলে মিটিং ফিটিং করে ঠিক করলেন যে আমরা রামদাসকে আমাদের সমাজচ্যুত করব, এবং করলেনও তাই। শুধু সমাজচ্যুত নয়, জাতিচ্যুত করলেন। যে ব্রাহ্মণ পরিচয় ছিল সেই ব্রাহ্মণ আর রামদাসে রইল না, ব্রাহ্মণ অভিধা। এর মধ্যে রামদাস অনেক জায়গায় গেছেন, পৌরোহিত্য করেছেন, পুজো পার্বণ করেছেন, মানুষ সে ডাকলে তাদের কাছে গেছেন। তো সেই যাতায়াত করতে করতে তিনি ঠাকুর উপাধিতে ভূষিত হয়ে গেছেন। সবাই তাকে ঠাকুর ঠাকুর বলে ডাকে, ঠাকুর আমার বাড়ি আসুন, আমার বাড়ি আসুন। এই রামদাস তখন তার পুরনো পদবী অর্থাৎ ব্রাহ্মণ পদবী ছেড়ে তখন ঠাকুর পদবীতে এলেন। এই প্রথম ব্রাহ্মণ ব্রাহ্মণ পদবী ছেড়ে ঠাকুর পদবীতে এলেন। এবং তার ছেলের যখন বিয়ের সময় হলো, ছেলের বিয়ের জন্য ব্রাহ্মণ সমাজ থেকে কোনো পাত্রী দিল না। তখন তথাকথিত নিম্নবর্গের ফ্যামিলি থেকে নিম্নবর্গের একজন পাত্রীকে ছেলের জন্য নির্বাচিত করলো। সে পাত্রীর নাম রাজলক্ষ্মী। এই তখন থেকেই উনি নিম্নবর্গ, অর্থাৎ আমরা যাকে বলছি নমশূদ্র, সেই নমশূদ্রে পরিণত হলেন। এটাই হচ্ছে ফ্যাক্ট, এটাই আমরা জানি, এটাই এই সমস্ত গ্রন্থে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা করা হয়েছে। আমি কখনোই বলিনি হরিচাঁদ ঠাকুর চক্রবর্তী ব্রাহ্মণ, গুরুচাঁদ ঠাকুর চক্রবর্তী ব্রাহ্মণ, যারা আমার বিরুদ্ধে উস্কে উস্কে দিয়েছেন এই কথাগুলো আপনাদের কাছে, আপনারা কেন শুনছেন ওর কথা? ওর কথা শুনছেন তো ওর ভিউজ বাড়ছে, ও ব্যবসা করছে, ওর তো ইনকাম কিছু নেই, এইভাবে কিছু কিছু পয়সা ওরা কামিয়ে নিচ্ছে, কিছু পয়সা কামাচ্ছে, ওর লাভ হচ্ছে, কিন্তু আপনাদের কি লাভ হচ্ছে? আপনারা ওর সঙ্গে একসঙ্গে মেতে আছেন, কিন্তু ভেবেছেন কি আপনার কি লাভ হচ্ছে? আপনার ছেলে মেয়ের কি লাভ হচ্ছে? আপনার ছেলে একটা চাকরি পাচ্ছে না, আপনার ছেলের হওয়া চাকরি চলে যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন। কই সে চাকরির চাকরি আমাদের পেতে হবে, এই ব্যাপারে ও কিছু বলেছে? ও তো একজন প্রতিবাদী মানুষ বলে নিজেকে পরিচয় দিচ্ছে। রাজ্যে কোনো চাকরি নেই, ছেলে মেয়ের কোনো কে কোথায় থাকবে তার কোনো রকম কোনো নিশানা নেই, কিভাবে বাঁচবে, হওয়া চাকরি চলে যাচ্ছে, কিভাবে হচ্ছে। এই যে ল কলেজের একটা মেয়ে রেপ্ট হলো, ও মেয়েটা আপনার মেয়ে হতে পারে, আমারও মেয়ে হতে পারে, কই এই ব্যাপারে ও কোনো কথা বলেছে? প্রতিবাদী মানুষ, আপনারা ওকে বলছেন প্রতিবাদ করছে, নবজাগরণ ঘটাচ্ছে। তো যাই হোক, একটা কথা আমি বলি যে ওকে নিয়ে বসার জন্যে কয়েকজন আমাকে বলেছিল যে আপনি ওকে নিয়ে একবার বসুন, এই বিষয়ের মীমাংসা হোক। তাই যে যে কথাগুলো আমি বললাম, আমার মনে হয় এর মধ্যেই মীমাংসা হয়ে যাবে। আর যারা আমার বইটাকে পড়েননি, পড়ুন, একবার দুবার পড়ুন, নিজেরা নিজের চোখে দেখুন প্রকৃতপক্ষে কী লেখা আছে। ওর সঙ্গে আমি বসবো না, সেটা তার আভাস আমি আগেও দিয়েছিলাম, আমি এখনও সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গে বসার মতো কোনো জায়গা আমার নেই, ইচ্ছেও নেই, আমার রুচিতে বাধে। অনেকে এই কথা বারবার বলে বলে থাকে যে গুরুচাঁদ ঠাকুর মুখ দিয়ে বলেছে, যদিও নমর ঘরে জন্ম আমার, তবুও আমি নই নমর একার। মানে উনি উনি বোঝাতে চাইছেন যে আমি নমশূদ্রের ঘরের। ঠিক তো, আমি তো কখনো বলিনি গুরুচাঁদ ঠাকুর ব্রাহ্মণের ঘরে জন্মেছে বা হরিচাঁদ ঠাকুর ব্রাহ্মণের ঘরে জন্মেছে, একবারও তো বলিনি। হ্যাঁ, তাদের পূর্বপুরুষ ছিল একথা আমি বলেছি এবং এটা প্রমাণিত বইতে রয়েছে। গায়ের জোরে তো বললে হবে না, প্রত্যেকের ঘরেই তো এগুলো রয়েছে। তারপর এ আর রহমানের কথা, যার নাম ছিল দিলীপ কুমার, তিনি মুসলিম পরিবারে কনভার্ট হলেন, তো তাই বলে তার সব কিছু কি মুসলিম হয়ে গেল? তার পূর্বপুরুষও কি মুসলিম হয়ে গেল? নবজাগরণ যারা ঘটাবে তাদের তো শুধু হরিগুরুচাঁদ নিয়ে ভাবলে হবে না, গোটা সমাজটাকে দেখতে হবে। সমাজ আছে বলেই তো হরিচাঁদ গুরুচাঁদের লোক নামে লোকে মেতে উঠেছে। তো সমাজটাই যদি না থাকে, সমাজটাই যদি সুরক্ষিত না থাকে, তাহলে হরিচাঁদ গুরুচাঁদ বা আরও যারা আছেন তাদের নাম তো নেওয়াই যাবে না। সমাজটা কতটা সুরক্ষিত সেটা ভাবতে হবে। আপনার ঘরের মেয়ে, আমার ঘরের মেয়ে আজ কতটা সুরক্ষিত? ঘরের থেকে বাইরে গেলে আবার ফিরে না আসা পর্যন্ত উৎকণ্ঠায় আপনার ঘুম আসে না। এই তো ঘটনা ঘটলো ল কলেজের, এর আগে একটা ঘটনা ঘটলো আরজিকরের ব্যাপার নিয়ে, কই কি প্রতিবাদ হয়েছে, কি কথা হয়েছে সে ব্যাপারে?
সুতরাং ও বিষয়ে আর আমি যাব না, তিক্ত হয়ে গেছে ব্যাপারটা। আমি অন্তত এই বিষয়ে কেউ কোনো কমেন্ট করুক আমি তা চাই না, আমিও কোনো কমেন্টে যাব না। সমস্ত বিষয় আশা করব নিষ্পত্তি হয়ে গেছে, যার যেটা কৌতূহল সে সেইভাবে মিটিয়ে নেবেন। মৈথিলি ব্রাহ্মণ এটা যদি পিয়ার ঠাকুর করে থাকেন তাহলে পিয়ার ঠাকুর আমলে পিয়ার ঠাকুরকেই তো ধরলে ভালো হতো, কিংবা তারপরে পিয়ার ঠাকুরের বড় ছেলে কপিল কৃষ্ণ ঠাকুর, তার আমলেও তো এইভাবে ছাপা হয়েছে মৈথিলি ব্রাহ্মণ বলে, তখনও তো তাকে ধরা যায়নি, ধরেননি। এবার তাদের অবর্তমানে এখন কেন এই সমস্ত নিয়ে এসব করছেন, এসব করাকরি হচ্ছে? তার মানে ও ভেবেছে যে ঠাকুরদের কাছে গিয়ে তো পাত্তা পাওয়া যাবে না, ঠাকুরদের কাছে গিয়ে এই সমস্ত কৈফিয়ত চাইলে আমি আর ফিরে আসতে পারবো না। শান্তিরঞ্জন বিশ্বাসের পেছনে লাগি, তাতে আমার অন্তত এই লাভটা হবে, কিছু ভিউজ আমার বাড়বে, কিছু পয়সা আমার আসবে, আমার কিছু সাশ্রয় হবে। আমার তো আয় রোজগার কিছু নেই, যেখানে আমি যাই ওই অনুষ্ঠানে গিয়ে পয়সা চাই, কেউ দেয় কেউ দেয় না, কেউ কেউ পয়সা চাইলে আবার সরে যায়। এইভাবে যদি কিছু আয় রোজগার আমার হয়। আর আপনারাও দেখেন সময় নষ্ট করে, আপনারাও একবার ভাবেন না যে এই দেখে আমাদের কি লাভ, আমাদের ছেলেমেয়ের কি লাভ হচ্ছে। আর সব থেকে বড় কথা, ফেসবুকে ভিডিও দেখলে এমন কিছু হয় না, জ্ঞান বাড়ে না, তার জন্য বই পড়তে হয়। ওদের তো কাজ নেই, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা দু ঘন্টা ফেসবুকের সামনে বসে। ওরা কাকে কাকে নিয়ে বসে তা ওরাই জানে, আর ওদের ওগুলো কারা শোনে তা ওরাই জানে। ওদের এটা ব্যাপার, কিছু পয়সা যদি ওদের আসে। যাই হোক, যেটা বললাম এই বিষয়ে, এটাই আমার সেই ভিডিও। আর আমি সময় নষ্ট করতে চাই না, বিভিন্ন কাজের মধ্যে আমাকে থাকতে হয়। আর এই বিষয়ে আমি কোনো কমেন্টেও যাব না, কেউ কোনো কমেন্ট করুক আমি সেটাও চাইব না। সকলকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।